বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মজলুম কৃষক মোহাম্মদ জাহিদ হাসান, বাংলাদেশ কৃষক ঐক্য ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক। আজ অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনারা জানেন ইতিমধ্যেই চ্যানেল 24-এ একটি ভুয়া নিউজ হয়েছে মেহেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সদর উপজেলাকে নিয়ে। তার মধ্যে আপনারা দেখবেন সেখানে তাল গাছ নিয়ে একটা কথা লেখা আছে যে তাল গাছগুলো আমরা প্রণোদনার তাল গাছ লাগিয়েছি। এটা আমাদের নিজস্ব অর্থায়নে লীলকুটিতে যে তাল গাছ রোপণ করেছি, এটাকে তারা তালকাণ্ড বানিয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। এই সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই সংবাদ প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি আমি মজলুম কৃষক। একই সাথে আপনারা আরও জানেন যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নামে যে মিথ্যা অপপ্রচার করা হয়েছে, সেটাকে বন্ধের জন্য জোর দাবি জানাচ্ছি এবং এই নিউজকে প্রত্যাহার করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি এই মজলুম কৃষকের পক্ষ থেকে। ধন্যবাদ। আশা করি এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নজরে আসবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলে এবং মজলুম মানুষের হৃদয়ের কথাগুলো বুঝবেন। কারণ আপনারা জানেন কৃষিবিদ মনিরুজ্জামান সবসময় মেহেরপুর সদর উপজেলাকে নিয়ে যে চিন্তা চেতনা করছেন, সাধারণ কৃষকের সাথে নিরলস পরিশ্রম করে কৃষকের উন্নয়নমূলক সকল কর্মকাণ্ডে যে নিবেদিত প্রাণ হয়ে ব্যস্ত হয়ে আছেন, তার উপরে যে অর্পিত দায়িত্ব কৃষকের ন্যায় এবং নিষ্ঠার সাথে সেটা পালন করছেন, এজন্য আমরা কৃষিবিদ মনিরুজ্জামানকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। যত বাধা, যত অন্যায় অবিচার হোক না কেন, আমরা মজলুম কৃষক আপনাদের সাথে আছি, ন্যায়ের পক্ষে আছি। তদন্ত শেষে যার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে, সেটা যেন প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।